আমি এখন যে মুহূর্তে ভিডিওটা বানাইতেছি এই মুহূর্তে কিন্তু বৃষ্টি পড়তেছে, কিন্তু ভূমিকম্প হওয়ার আশঙ্কা বেশি, কারণ বাংলাদেশে খুবই ভয়াবহভাবে একটা ভূমিকম্প হবে বিশ বাইশ তারিখে, খুবই ভয়াবহভাবে। কিন্তু যারা চট্টগ্রাম সমুদ্র সৈকতের অঞ্চলের কাছে কিনারে আছেন, নোয়াখালীতে যারা সমুদ্র সৈকতের কাছে কিনারে আছেন, বরিশালে যারা আছেন, তারা সতর্কভাবে থাকবেন, কারণ ঘূর্ণিঝড়ের সাথে তুফানও হতে পারে ভয়াবহভাবে, কারণ এটা খুবই মারাত্মক একটা ভূমিকম্প হতে পারে। হ্যাঁ, আপনারা সবাই সাবধানে থাকবেন। আর নদী এখনও খুবই শান্তশিষ্ট আছে বলা যাইতেছে, কারণ নদী এখনও তার রূপটা ধারণ করে নাই। নদীর যে রূপ ধারণ করে, যারা নদীর রূপের ক্ষমতা জানে তারা এটা বিশ্বাস করতে পারবে। বিশ বাইশ তারিখে যে তথ্য আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, বিশ বাইশ তারিখে খুবই ভয়াবহভাবে একটা আশঙ্কা আছে এই সমুদ্র সৈকতে ভূমিকম্পর। লোক সবাই সাবধানে থাকবেন। বৃষ্টি বাদল হলে, ভূমিকম্প শুরু হলে, বৃষ্টি শুরু হলে, বজ্রপাত শুরু হলে কেউ গাছের নিচে, খুঁড়ির নিচে, বিদ্যুতের খুঁড়ির নিচে, কেউ কোনো ফাঁকা স্থানে একসাথে চার পাঁচজন গোলায় একসাথে দাঁড়িয়ে থাকবেন না, যার যার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকবেন। আর বিলে বিলে যেখানে থাকেন অবস্থান ঘরের ভিতরে, দেওয়াল ঘরের ভিতরে অবস্থান করার জন্য চেষ্টা করবেন, অথবা কোনো আবাসস্থলে অংশগ্রহণ থাকার জন্য চেষ্টা করবেন। এটুকুই, খোদা হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চট্টগ্রাম পতেঙ্গা।